Hello viewers, welcome back to our channel Li Bong Sayu. তো আজকে আমরা এসেছি পুজো ভ্লগ নিয়ে। আজকে কি
আজকে ষষ্ঠী।
শুভ ষষ্ঠী সবাইকে। তো তোমরা এতদিন ধরে বলে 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 মাথা খারাপ করে দিচ্ছিলে দাদা কোথায় দাদা কোথায়, এই যে আজকে দাদাকে নিয়ে চলে এসেছি। কমেন্ট বক্স পুরো ভরে গেছিল জানিস,
হ্যালো ভাই লোক, হ্যাঁ দেখেছি আমি।
ঝগড়া হয়েছে নাকি দাদার সাথে, দাদা কোথায় দাদা কোথায়। এই যে তোমাদের দাদা, এই যে এই যে সাহি সালামাত ঠিকঠাক নিয়ে এসেছি তোমার দাদাকে, ঠিক আছে?
আপাতত আপাতত ঝগড়া হয়নি, বাট হতে কতক্ষণ,
কিচ্ছু হয়নি তোমার দাদার,
আরে হতে কতক্ষণ ঝামেলা, পাঁচ মিনিট লাগে না ঝামেলা করতে।
ঠিক আছে। বন্ধু বান্ধবের মধ্যে ঝামেলা হতেই থাকে, সেটা বড় কথা না।
বন্ধু বান্ধব, ভাই বোন, গার্লফ্রেন্ড যাই হই না কেন, সেটা আমরা জানি, সেটা তো আর পাবলিকলি বলবো না।
বেকার কথা কম বল, ওই আর কি বলার, জন্মগত স্বভাব, কিছু ধরো না, বাদ দাও।
এই মিস করছিল সবাই আমাকে সত্যি,
সবাই তোকে খুব ভরে ভরে মিস করেছে, ভরে ভরে কমেন্ট করেছে, দাদা কই গেল দাদা কই গেল।
কিন্তু একজন একজন তো দিয়েছে না, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য একজন ভিডিও একদম দিয়েই গেছে, কন্টিনিউ দিয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
তো চলো পুজো দেখা যাক আজ। এখন থেকে
আজকে আমরা এসেছি কোথায়?
আমরা এখন এসেছি যে নিউ টাউনে
নিউ টাউনে। নিউ টাউনের সার্বজনীন যে পুজোটা হয়েছে সেটা শুনছি এবার খুব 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 প্রত্যেক বছরই ভালো হয়, এবছর শুনছি আরো ভালো হয়, আর মানে ভালো হয়েছে।
সারবো।
আর আমি কোনোবার আসিনি জীবনে, প্রথমবার আমার আজকে ফার্স্ট, আজকে
আমিও আসিনি, এত রিলস, ইনস্টা রিলস দেখেছি।
ইনস্টা রিলস দেখে আমরা আজকে এসেছি। তো আজকে দুজনেরই আমাদের জীবনে প্রথমবার নিউ টাউনে আসা।
ঠিক আছে চলো যাওয়া যাক, তাড়াতাড়ি চলো, ভিড় হয়ে যাবে।
তো এবার ভিড় হচ্ছে আস্তে আস্তে, সবাই যাচ্ছে, দেখি কতটা ভিড় হয়, কতটা লাইন দিতে হয়। চলো যাওয়া যাক। ইচ্ছা আমার পূর্ণ করেছে, আমি ফার্স্ট টাইম জীবনে দেখতে যাচ্ছি নিউ টাউন।
ফুল মস্তি। হুম,
দেখি কিরকম এক্সপিরিয়েন্স হয় আমার, যেহেতু ফার্স্ট টাইম।
এত এত ইনস্টার আমরা শর্টস দেখেছি যে আমাদের টেনে নিয়ে চলে এসেছে আজকে।
কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানিও।
অবভিয়াসলি ভালো লাগছে আমাকে। আরে তোকে খারাপ লাগার মতন কিছু আছে?
আমরা তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আর কত দূর হাঁটতে হবে জানিস?
আর প্রথমবার, বাট যতটুকু জানি একটুখানি আছে।
ও তোরও তো প্রথমবার, সরি। তো তোমরা কারা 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 এসছো নিউ টাউনে এবছর ঠাকুর দু হাজার পঁচিশ ঠাকুর দেখতে, তারা তারা কমেন্ট করো, কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের।
আর
আর আমরা তো জানাবোই।
আমার তো, আমি তো খুব এক্সাইটমেন্ট, কারণ এত রিলস দেখেছি ভাই। আর আমাদেরও কিছু চেনা পরিচিত মানুষজন কালকে ঘুরে গেছে, এই তারাও এত ভালো রিভিউ দিয়েছে, দেখতে আমরাও চলে এসেছি।
হ্যাঁ,
চলো
তারাও বলেছে এবছরের নাকি সেরা পুজো, তো এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে।
নিউ টাউনের নিউ টাউনের মধ্যে সেরা। তারপরে এখান থেকে না আরো আছে এফডি ব্লক, এরকম অনেক ঠাকুর আছে, দেখবো আস্তে আস্তে দেখবো।
তো নিউ টাউনে তো মনে হয় একটাই ঠাকুর হয় না, তো আরো হয়,
আমরা যতটা দেখবো ততটা ওদেরকেও দেখাবো।
তোমাদেরকেও দেখাবো।
যারা যারা দূরে আছো দেখতে আসতে পারছো না, অবশ্যই তারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।
হ্যাঁ তো চলো চলো গো,
তো চলো।
কিরে, এত লাইন দিয়ে ঠাকুর দেখতে ভাল লাগছে?
কিচ্ছু করার নেই, আমার খুব ইন্টারেস্ট এটা দেখ।
এই লোক, লোক তো আলাদাই লোক, আলাদাই লোক তো রে।
প্রচুর ভিড়।
ভিড় তো হবেই, ভিআইপি পাস তো আমাদের নেই, আমরা এখনো ভিআইপি হয়ে উঠিনি, আর হবো না।
কিন্তু তুই তুই নাকি তুই যেখানে দাঁড়াস সেখান থেকে নাকি লাইন শুরু হয়, তাহলে আজকে কি হলো?
আজকে আসতে লেট করে ফেলেছি তাই,
আজকে আজকে তোর সামনে এত লাইন কেন?
আসতে লেট করে ফেলেছি না তাই, তাও তো আমার পিছনে লোকজন আছে,
বেকার। সামনে দেখ কোটি কোটি মানুষ আছে।
থাকতেই পারে।
ঢুকে গেছি আমরা, এই যে এরই রিলসে দেখেছিলাম, হেব্বি লাগছে,
হেভি হেভি সুন্দর, খুব সুন্দর।
খুব দারুণ লাগছে। এবার পুরোটা দেখি ভেতরে। জল খাবো। কিরে কেমন লাগলো?
গাইস দারুণ, চোখ থেকে চোখ ধাঁধানো জিনিস বানিয়েছে Newtown Sarbojonin.
চোখ সরছে না।
ভালো, খুব ভালো, প্রত্যেকবারই ভালো করে। এবছর আমরা ফার্স্ট টাইম দেখতে এসেছি, বাট প্রচুর প্রচুর ক্রাউড, প্রচুর আলাদাই ক্রাউড এখানে।
তাই এবছর আমাদের আরো বেশি ভালো লাগছে। সাফাকেশন শুরু হয়ে গেছে আমার।
হ্যাঁ, গরম, গরমটাও প্রচুর, এই জন্যই আরো বেশি কষ্ট হচ্ছে, বাট কষ্টটা ভালো কি জায়গা মতন কাজে লাগাতে পেরেছি।
হ্যাঁ অবশ্যই,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
অসাধারণ।
দারুণ। চোখে জল চলে আসলো, ঘাম পড়েছে চোখে।
কেন দাঁড়া কেমন লাগছে?
ফাটাফাটি অসাধারণ।
দারুণ দারুণ অ্যাম্বিয়েন্স,
এক কথায় first experience just A one A one
দারুণ ছিল, অসাধারণ।
first class A one experience.
Crazy vibes.
Just
আর সোজা সোজা চলো, সোজা চলো, আমাদের শর্টস এর জন্য লাগে।
খুব সুন্দর। ফোন বন্ধ করতে বলছে, কার কার ফোন বন্ধ করতে?
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
গাইস অসাধারণ, অসাধারণ।
এই যে ঠাকুর, খুব সুন্দর।
দারুণ এক্সপিরিয়েন্স হলো, দারুণ ছিল। দুর্গা Durga Pujo এরকম ভাইবস, এরকম কোনো কিছুর জন্য তোমরা অবশ্যই আসো আমাদের নিউ টাউনের এই সার্বজনীনে।
আর যারা যারা এসেছো, যারা যারা এসেছো তারা তারা তো জানোই।
আর না আসলে খুব মিস করবে, খুব মিস করবে, খুব মিস করবে। এর থেকে ভালো মানে চোখে দেখা জিনিস।
মানে একটা কথা আমি বলে দিতে পারি, দু হাজার পঁচিশের সেরা, মানে সেরা প্যান্ডেল, দারুণ।
বাট লাইটিং রাতে আসলে বেস্ট করবে, কারণ লাইটিংটার জন্য মাস্ট।
ওকে,
গাইজ বেরিয়ে এসে আমরা মেলা পেয়ে গেছি একটা সুন্দর, যেখানে খাওয়া দাওয়া আছে। খুব খিদে পেয়েছে,
খুব সুন্দর, মানে অনেক বড় মেলা।
খিদে খিদে তো পাচ্ছে আমার। ম্যাডাম বলছে এখন খাস না, খাবো কিছু খাই, চ কিছু খেয়ে নি।
খিদা খিদা তো আমারও পাচ্ছে।
পুজো পুজোতে প্যান্ডেল হপিং থেকে শুরু করে খাওয়া দাওয়া, বলছি পুজোতে শোন না, পুজোতে প্যান্ডেল হপিং থেকে খাওয়া দাওয়া এগুলোই তো থাকে ভাই, আর কি চাই?
চ, আমার কাছে আইডিয়া এসছে, কি খাবো? চপ মুড়ি, চপ মুড়ি খাবো। চ না বাড়িতে যাই, চ গিয়ে
ঘুরিয়েই যাবি তাড়াতাড়ি।
এগুলো দেখাই।
খাবো কি রে?
খাবি কি? ঝাঁঝেই যদি মরে যাস
কিন্তু আমি ওই ঝাঁঝ খেতে রাজি আছি।
তাহলে সাজের পিঠা খাবি?
হ্যাঁ, যদি ওরকম ঝাঁঝ থাকে তো অবশ্যই খাবো। চ না খিদে।
ভাজ ভাজ না পড়লেই হয়েছে। তোর জন্য না আমাদের ব্লগ কেউ দেখে না, তুই বেকার ভাট বকিস, এর জন্য আমাদের ব্লগ কেউ দেখে না।
শোনো, আমি জানি সবাই দেখবে, এইসব জিনিস সবাই পছন্দ করে। কে কে এখন মনে হবে আমি এখানে এখন যদি আমি শাড়ি পরে এখানে ভারতনাট্যম নাচতাম কি ভারতনাট্যম, হ্যাঁ মুখ স্পিচ,
না, আসলে ব্যাপারটা হচ্ছে মানুষ ওটাই দেখতে চায় যেটা তারা নিজেরা চায়, তাই জন্য মানুষ পছন্দ করে না।
এইসবই মানে
যারা মানুষ পছন্দ করে সেটাই তুই দেখ।
যারা আমাদেরকে ভালোবাসবে তারা আমাদের ভিডিও দেখবে, যারা ভালোবাসবে না তাদের চাইলেও আমরা দেখাতে পারবো না।
আমরা অনেক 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 ভালোবাসা চাই তোমাদের, ঠিক আছে?
অবশ্যই পাবো।
তো ভালোবাসা দিয়ে আমাদের ভরিয়ে দাও, তা আমরাও তোমাদের রিটার্নে দেবো, তাই তো? ভালোবাসা দাও তাহলে ভালোবাসা পাবে।
হুম, চলো আপাতত তোমাদের প্যান্ডেল দেখাই আর একটা, যেখানে আমরা যাচ্ছি, ডিসাইড করিনি কিন্তু যাচ্ছি, দেখাই রে।
এই গরমে এসব ঠান্ডা ছাড়া আর কোনো কিচ্ছু নেই।
সাজায় পেয়ে গেছি আমরা মাজা।
এবার আমি বাজাবো তোর ব্যান্ড বাজা।
গাইজ আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এইবার যাবো, এখনো ডিসাইড করিনি কিন্তু যাচ্ছি কোথায় সেটা, কি যাবো কোথায় এবারে?
এখানে কাছে পিঠে আর বললো কোথাও কিছু নেই, সল্ট লেগে আছে, আর নতবা আমরা দমদমে যেতে পারি।
সেই সল্টলেকে। এখানে এখানে র্যাপ হচ্ছে, র্যাপ
যেখানেই যাই যেন আমি নটার আগে বাড়ি ফিরতে পারি।
সকাল।
মা দেখলে না ভেঙে দেবে তোর,
হাই মিঠু কাকিমা, শুভ ষষ্ঠী।
মা দেখলে ভেঙে দেবে তোর, কি ভেঙে দেবে বললাম না।
এখানে এখানে ডিজে হচ্ছে, ওয়াও, ইয়ে আলাদাই ভাইবস, ডিজে ভিজে বাজছে। চ ডান্স করবি?
দারু দারুটা নিয়ে আয়, তারপর ডান্স করবো।
দারু পিকে ডান্স করে?
না না খেয়ে আমি নাচতে পারি না।
ওই তো খাচ্ছিস তো, বুঝে।
এটাতে কি হবে? এটাতে কিচ্ছু হবে না।
হুম, চলো দেখি কোথায় যাওয়া যায়, তারপরে তোমাদের
মানে খাওয়ার কি সময় কিছু পাস না তুই?
খুলে দিয়েছি বলে এখন চুপ হয়ে গেল। বল কিছু আর বলছিলিস? দেখো কি সুন্দর, কি সুন্দর মেকআপ দিয়ে দিলি রে, মানে রাগটাকে হাসিতে পরিবর্তন করে দিলি।
বলছিলাম বলছিলাম খাবার কিছু পাচ্ছিস না, রাত্রেবেলা ডাবের জল,
ওয়াও, কত সুন্দর ভাবে বললো। আর কিছুক্ষণ আগে কিভাবে বলছিলিস?
এরকম ভাবেই বলেছিলাম আমি।
হুম, ক্যামেরার জন্য রাগটা দেখাতে পারলো না। এটা সব থেকে দারুণ জিনিস, যখনই কোনো রাগারাগি হবে, মেয়ে মানুষ যখনই তার ভিতরের আত্মাটাকে বার করে দেবে, তখনই ক্যামেরা এইভাবে খুলে দেবে।
ক্যামেরা খুলে দে।
হ্যাঁ, একদম নর্মাল, একদম সফট হয়ে যাবে। তো চলো আমরা যেখানে যাচ্ছি তোমাদেরও দেখাচ্ছি।
এই যে নিউ টাউন থেকে বেরিয়ে আবার আরেকটা প্যান্ডেলে আসলাম। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ঠিক আছে, দেখো সুন্দর বেশ একটা তাজমহল টাইপসের একটা ভাইবস আসছে, সুন্দর।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
রাজবাড়ি টাইপের করেছে, রাজবাড়ি।
ও সরি, রাজবাড়ি টাইপের করেছে, আমি তাজমহল বলে দিয়েছি, ওই একই হলো। খুব মিষ্টি ঠাকুরের মুখটা, মানে একটু বাগবাজার স্টাইল টাইপের। আর এরকম ঠাকুর আমার খুব ভালো লাগে দেখতে।
পুজো প্যান্ডেল দেখতে এসে আমার মতন
এই যে এরকম হাওয়া খাওয়াটা
আমাদের মতন অনেক মানুষই আছে যারা এই জিনিসটা করছে। আমি তো বুঝি ভাই, এই গরম, এই নাকি বৃষ্টি ভাসাবে, আর এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাট এই ঠাকুরটা খুব সুন্দর, কেমন দেখলে তোমরা জানিও কমেন্ট করে।
অবশ্যই। আর তার থেকে বড় কথা পুজো মণ্ডপে, ঠিক আছে, কোথাও যদি এরকম পাওয়া যায় আলাদা করে সাইড দিয়ে দাঁড়ানো কিন্তু একটা আলাদা ট্যালেন্ট, ঠিক আছে?
বলছি গেঞ্জিটা খুলে গেঞ্জিটা খুলে ঢুকি দাও, খাওয়া
ওই ট্যালেন্টে আমরা ট্যালেন্টেড। ঢুকে যাও, প্যান্টটা খুলে ঢুকিয়ে যাও, যা যা সব ঢুকিয়ে যাও।
নন ভেজ কথা হচ্ছে। কোথায় যাচ্ছি এবার? কোথায় যাচ্ছি?
এবার যাবো হচ্ছে আমরা আমাদের জায়গা, আমাদের এলাকায় আমরা ফিরে যাবো, দমদম যাবো। চল,
চলো গাইস, খেতে এসেছি অনেকটা দূরে, ঠিক ম্যাডাম নিয়ে চলে এসেছে।
আর ভাল লাগছে না, মানে আর পারছি না, পেট ডাকছে। ব্যাপারটা হচ্ছে ও চাউমিন বলেছিল, কিন্তু আমি চাউমিন নিতে দিইনি, বলেছি একটা এক প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়েছি। তো জানি না কিরকম হবে, এর জন্য একটাই বলেছি।
পুজো শুরু গাইস, পুজো শুরু।
পুজো শেষের পথে, ষষ্ঠী আসা মানে পুজো শেষের পথে।
আরে আমাদের বেরিয়েছি মানে এখন পুজো শুরু।
কিভাবে দিন যাবে এবার আমরা বুঝতে পারবো না।
ভাই মিয়মর খুলছে কেন? ময়ে ময়ে
মিয়ামর খুলছে, ঠিক আছে।
খাবারটা আসুক, খিদে পেয়েছে আমার খুব। হাই কিউটিজ,
আমাকে কিউটি বলা কি তোর ডিউটি? রোজ বলিস একবার করে। এই যে ওর একটা চিকেন রোল আর আমি নিয়েছি বিরিয়ানি। খা, খেয়ে বল কেমন হয়েছে।
এবার বল কেমন হয়েছে?
চিকেন পড়েনি,
ও চিকেন বডি।
খেয়ে আসছি, স্টে টিউন।
কিরে কি হয়েছে?
আর আর খেতে পারছি না, যাতে ঠুসে ঠুসে ঢুকাতে পারি এর জন্য থামস আপ এনেছে।
এমনি সময় খাবো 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 খাবো, খাবার আসলে এইটুখানিও ঢোকে না। তাই আমরা এখন বুঝে গেছি একটা জিনিসই নিই বাগাবাগি করে গেছি। টেকনোলজিয়া কি বলিস? হাঁপিয়ে গেছে, থাক পরে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া ডান। ষষ্ঠীর পেট পুজো, ওই ষষ্ঠীর পেট পুজো ডান।
ষষ্ঠীর জন্য ডান, চিকেন রোল আর chicken chowmein, sorry chicken biryani.
তাহলে এখন আমরা যাচ্ছি আবার বিধাননগরের দিকে, তারপর কি হবে আমরা নিজেরাও জানি না।
তারপর বাড়ি যাবো, আর কোথাও কিছু করবো না। তো ব্লগটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি।
হ্যাঁ চলো, আজকে আর ভালো লাগছে না,
তো দেখা হচ্ছে আবার সপ্তমীর ব্লগে। তো স্টে টিউনড।
তো আজকের জন্য টাটা বাই।
আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ভিডিও ভালো লেগে থাকে আমাদের, আর লাইক Comment must.
আরে করে দেবে, যারা আমাদের ভিডিও দেখবে তারা সাবস্ক্রাইব না করে থাকতে পারবে না। তো টাটা।